একদম সুপার সফট। আর এই ম্যাট্রেসটা একদম রুটির মতো করে আমরা বাঁকা করে দিব।
কি বলেন ভাই?
জি, একদম রুটির মতো করে একদম বাঁকা করে দাঁড়িয়ে থাকবো।
ভাই
তারপর না ভাই, Waterproof mattress ভাইয়া, পি ফোমের ভাইয়া, হাই কোয়ালিটির একটা ম্যাট্রেস।
ভাই নষ্ট হবে না তো? এই যে দেখেন, ওকে,
ডেলিভারি চার্জটা একদম ফ্রি। একটু অর্থোপেডিক ম্যাট্রেস গুলো বেশি চলে বাজারে ভাই, যাদের ব্যাক পেইন সমস্যা, মাজা ব্যথা, তারাই মূলত ডাক্তার সাজেস্ট করার জন্য এই ম্যাট্রেস গুলো কিনে থাকে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
এটা হচ্ছে একটা মানে টুইন ম্যাট্রেস, যাদের এক পাশ শক্ত এক পাশ নরম একটা ম্যাট্রেসের কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে ফেল থাকবে, এই যে দেখেন কত নরম, এই যে, হ্যাঁ দেখেন, এই যে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার রিবন থাকবে, এক পাশে রিবন থাকবে আর এক পাশে আপনার ফেল থাকবে ভাই। এই দেখছেন, এই যে ফেল। জি, আর এই ম্যাট্রেসটাতে জি অনেক সফট, সেলাইগুলো দেখেন ভাই, খুব উন্নত মানের ডাবল সেলাই থাকে আমাদের। এই যে দেখেন, মানে উন্নত মানের একটা চায়না মেশিন দ্বারা আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা এগুলো সেলাই করে থাকে।
এই যে, হ্যাঁ,
যে কোনো ডিজাইনের লাগবে ম্যাট্রেস আপনারা তৈরি করে নিতে পারবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম।
কেউ যদি এল সাইজের লাগে, অন্য অনেক ডিজাইনে আমরা ম্যাট্রেস তৈরি করে থাকি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মায়ের দোয়া পর্দা হাউসে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেডিং আইটেমের সবকিছুই আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখাবো অসাধারণ অসাধারণ কিন্তু কিছু ম্যাট্রেস। আর এই ম্যাট্রেসগুলো পাবেন কিন্তু ধামাকা দামে এবং অফার আছে আপনাদের জন্য, খুবই সুন্দর একটা আকর্ষণীয় অফার, সেটা কিন্তু আমাদেরকে আদনান ভাই জানাবেন।
জি জি,
তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আদনান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ভাই ভালো কেমন না থাকি, আজকে নাকি অফারের উপর অফার ভাই,
জি জি ভাইয়া, মাত্র 1350 টাকা ম্যাট্রেস ভাইয়া, সিঙ্গেল, একদম সিঙ্গেল সাইজে 1350 টাকা থেকে ম্যাট্রেস শুরু হবে আমাদের।
1350 টাকা ম্যাট্রেস। ওকে, তো ভাই আজকে কিন্তু অনেক ধামাকা প্রাইস থাকবে এবং হচ্ছে অনেক অফার থাকবে।
জি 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 জি, আরো অনেক স্যাম্পল রাখা আছে।
তো এই অফার, হ্যাঁ এই যে দেখেন,
জি জি, আরো বিভিন্ন স্যাম্পল রাখা আছে, আপনি আপনার বিস্তারিত দামটা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা ভাই রাবার ম্যাট্রেস ভাই, হাই কোয়ালিটি একটা ম্যাট্রেস।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা দেখছেন অনেক সুপার সফট, মানে এই যে দেখেন একদম সুপার সফট। আর এই ম্যাট্রেসটা একদম রুটির মতো করে আমরা বাঁকা করে দিব।
কি বলেন ভাই?
জি, একদম রুটির মতো করে একদম বাঁকা করে দাঁড়িয়ে থাকবো।
ভাই
তারপর না ভাই, এটা একদম রাবার ম্যাট্রেস ভাই।
ভাই নষ্ট হবে না তো? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি এই ম্যাট্রেসটার ভিতরে ককশিট থাকতো তাহলে ভেঙে যাইতো। এটা হাই কোয়ালিটির একটা ম্যাট্রেস, রাবার ম্যাট্রেস ভাইয়া। আবার এটা ছেড়ে দিব, আবার সমান্তরাল, সেকেন্ডের ভিতরে সমান্তরাল, মানে কোয়ালিটি ফুল ভাইয়া, একদম হাই কোয়ালিটি একটা ম্যাট্রেস।
ওকে, এই যে দেখেন, এই যে, ও বাপরে বাপ, আচ্ছা, হ্যাঁ, হুম,
মূলত ভাই আপনারা ম্যাট্রেস কিনেন, এই যে অনেকে কোনার ব্র্যান্ড দেখে ম্যাট্রেস কিনেন, এগুলো দেখে আপনার জীবনেও কোনোদিন ভালো মানের ম্যাট্রেস কিনতে পারবেন না ভাইয়া।
এইটা দেখেন, এইটা দেখে গেলেন, হ্যাঁ হ্যাঁ,
এখন মূলত ম্যাট্রেসের ভিতরে কি আছে সেটা আমাদের মূলত জানতে হবে।
জানতে হবে,
এখন মূলত আমি স্যাম্পল গুলো দেখাচ্ছি, এই স্যাম্পল গুলো মূলত ম্যাট্রেসের ভিতরে থাকে।
হুম, আচ্ছা,
জি, এটা একটা Waterproof mattress ভাইয়া, পি ফোমের ভাইয়া, হাই কোয়ালিটির একটা ম্যাট্রেস।
এই যে দেখেন, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 6500 টাকা।
আচ্ছা,
5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে 5500 টাকা।
এটাও ভাঙবে না, হ্যাঁ, এইটা, এটা, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, একদম ফ্রি।
না, এটা একদম দেখেন ভাই খুবই আছে, মানে যাদের একটু মিডিয়াম বাজেটের ভিতরে ভালো ম্যাট্রেস চান তারা এই ম্যাট্রেসটা নিতে পারেন। এটা ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে। জি জি জি।
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে ভিউয়ার্স।
তারপরে যদি আবার কেউ যদি বলে যে আমার এক পাশ শক্ত এক পাশ নরম লাগবে ভাই, যাদের মাজা ব্যথা, ব্যাক পেইন সমস্যা, মেরুদণ্ড ব্যথা, তারা এই কোয়ালিটিটা নিতে পারবেন।
আচ্ছা, তারপর, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 8500 টাকা। 5 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 7500 টাকা।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ কি এটা ফ্রি? ভাই সবগুলোর সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ডেলিভারি চার্জ ফ্রি, একদম ভাই।
আচ্ছা, দেখি ভাই, এটা তো সুন্দর, হ্যাঁ,
জি জি। তারপরে এই কোয়ালিটিটা দেখেন ভাইয়া, এটা কোনো রিবন। জি, এটা ribbon plus P foam plus felt.
আচ্ছা,
এখানে থাকবে হাফ ইঞ্চি ফেল্ট থাকবে, আবার 3 ইঞ্চি রিবন থাকবে, 1 ইঞ্চি রিবন থাকবে, টোটাল 4 inch body.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা মানে 2 in 1 হয়ে গেল, মানে এক পাশে শক্ত একবারে নরম, এই দেখেন।
জি, মানে 2 in 1। এই জি জি, যেমন এটা দেখেন, এটা এই পাঁচটা নরমের জন্য আপনি ব্যবহার করলেন, আবার উল্টে ব্যবহার করলেন আবার শক্ত ভাই।
হ্যাঁ হ্যাঁ, শক্ত হয়ে গেল।
যাদের মেরুদণ্ড ব্যাক পেইন সমস্যা তারা এটা ব্যবহার করতে পারেন।
হুম, আচ্ছা,
যে এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে 8500 টাকা, 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে 7500 টাকা।
ওকে, বাহ, অসাধারণ।
জি, তারপরে আরো কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি শেষ নাই ভাই।
তারপর দেখি কত কোয়ালিটি নেবেন দেখেন। হ্যাঁ,
একটু অর্থোপেডিক ম্যাট্রেস গুলো বেশি চলে বাজারে ভাই, যাদের ব্যাক পেইন সমস্যা, মাজা ব্যথা, তারাই মূলত ডাক্তার সাজেস্ট করার জন্য এই ম্যাট্রেস গুলো কিনে থাকে আমাদের কাছ থেকে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, ঠিক আছে।
এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট 9000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে 8000 টাকা।
হুম হুম, 8000 টাকা। আচ্ছা, তারপর দেখি।
তারপর আরো একটু যদি চান যে ভাই একটু সফট চান, যদি কেউ যদি আরামের জন্য চান, একটু রিল্যাক্সের জন্য, তারা এই ম্যাট্রেস গুলো নিতে পারবেন।
হ্যাঁ, ও ভাই, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
এটা হচ্ছে পিফোম প্লাস রিবন। রিবনটা থাকবে আপনার 1 ইঞ্চি, পিফোমটা থাকবে 3 ইঞ্চি, টোটাল 4 ইঞ্চি বডিটা হবে।
হ্যাঁ, ওকে,
এই ম্যাট্রেসটার দাম হবে 6 ফিট বাই 7 ফিট 7500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট পড়বে 6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স অবশ্যই আপনারা কিন্তু মনে রাখবেন দামগুলো এবং হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভাইয়াদেরকে।
জি জি জি, আরো কোয়ালিটি শেষ নেবে, আমাদের কাছে অসংখ্য স্যাম্পল আছে, আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে ভাইয়া।
হ্যাঁ, এই যে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আমি একটু যদি দেখাই দিই ভিউয়ার্স, এই যে আপনাদেরকে জুম করে যদি দেখাই দেই, এই যে দেখতেছেন মার্কেন্টাইল ব্যাংক হচ্ছে পিএলসি, এইটার কিন্তু এই বিপরীতেই কিন্তু ভাইয়াদের হচ্ছে সহজ Location.
জি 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 জি, এখন এটা আবার দেখাচ্ছি ভাই, যেমন রিবন্ডেড, দুই পাশে আপনার রিবন্ডেড রাখা আছে 2 ইঞ্চি, মাঝখানে 2 ইঞ্চি পিফোম।
ওকে, তারপর দেখি ভাই আরো। হুম হুম
এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 9500 টাকা, 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে অনলি 8500 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপর দেখি এই যে, ভাই রে ভাই দেখেন,
জি, এটাও একদম নরম হবে ভাই, কোয়ালিটি ফুল রিবন, মানে হাই কোয়ালিটির যে রিবনটা থাকে ওই রিবনটা দিয়ে আমরা এই ম্যাট্রেসটা তৈরি করে থাকি।
আচ্ছা তৈরি করছেন। আচ্ছা, তারপর দেখি,
তারপরে যদি চান যে একটু এক পাশ নরম, এটা কি একটা ভাইরাল ম্যাট্রেস ভাইয়া।
হ্যাঁ, ভাইরাল ম্যাট্রেস।
জি জি, মানে টুইন ম্যাট্রেস, একের ভিতরে দুই।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
জি জি জি, তারপরে এই ম্যাট্রেসটা দেখেন ভাইয়া, ম্যাট্রেসটা কোয়ালিটি খুব ভালো।
হুম হুম,
যেমন এই কোয়ালিটিটা দেখেন একদম সুপার সফট, মানে যারা এক পাশ শক্ত এক পাশ নরম নিতে চান এই ম্যাট্রেসটা নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা, নরম চাচ্ছেন।
6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 10,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বেন অনলি 9000 টাকা।
ওকে, বাহ, অসাধারণ। তারপর আরো আছে বেশ, কত নেবেন দেখেন, এত এত কোয়ালিটি।
জি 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 জি, তারপরে এইটা হচ্ছে একদম তুলতুলে নরম ভাইয়া।
হ্যাঁ, মানে এটা ভাই পুরোটাই কি আছে ইয়া রিবন, পুরোটাই রিবন।
জি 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 জি, এটা একদম তুলতুলে নরম।
এই যে দেখেন পুরোটাই রিবন।
যেমন একদম যারা একদম নরম চান, যারা একদম শক্ত চান না, একদম নরম চান, 5 স্টার হোটেলের যে শার্টটা পেতে চান, তাহলে আপনারা এই ম্যাট্রেসটা নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 9500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে অনলি 9000 টাকা।
হুম হুম, আচ্ছা, এটা থিকনেস কত দেবেন ভাই?
এটা 4 ইঞ্চি থাকবে ভাইয়া।
4 ইঞ্চি থিকনেস থাকবে। আচ্ছা, তারপর?
কেউ যদি 5 ইঞ্চি 6 ইঞ্চি নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অনাকাঙ্ক্ষিতভাবে আপনাদের দিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, অবশ্যই।
আর আপনাদের এটা 64টা জেলা এটা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, মাত্র 500 টাকা 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের থানা সদর জেলা সদরে আমরা এই মালগুলো কুরিয়ার সার্ভিস ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর ঢাকার ভিতরে 24 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, বাহ, হ্যাঁ, হুম, 24 ঘন্টা, বাহ, আলহামদুলিল্লাহ। ওকে, তারপর দেখি,
তারপরে যাদের একটু অর্থোপেডিক চান যে ভাই এই ম্যাট্রেসটা সবাই চিনে, বর্তমানে যারা ম্যাট্রেস কিনতে চান এই ম্যাট্রেসটা সবাই চিনে।
হ্যাঁ, পুরো অর্থোপেডিক। হ্যাঁ হ্যাঁ, Orthopedic mattress.
জি, এটা মাঝখানে থাকবে রিবন এবং দুই পাশে ফেল থাকবে, এই ফেলটা থাকবে হাইজিনিক ফেল্ট, আর ফেলের অরিজিনাল যে কোয়ালিটি ফেলটা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা অর্থোপেডিক একটা ম্যাট্রেস ভাইয়া, এটা রিবন প্লাস ফেল্ট, মানে এটা হাই কোয়ালিটি একটা ম্যাট্রেস, ম্যাট্রেস জগতের সর্বোচ্চ কোয়ালিটি একটা ম্যাট্রেস।
হুম, হ্যাঁ,
এই ম্যাট্রেসটা আপনার 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 10,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে 9,500 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
আর একটা অফার আছে ভাই, আপনার 2025-এ একটা ম্যাট্রেস কিনলে দুইটা মাথার বালিশ একদম ফ্রি থাকবে, ফাইবারের একদম বসুন্ধরা যে পিলো বালিশটা থাকবে ওইটা ফ্রি থাকবে।
হ্যাঁ, একদম ফ্রি। হ্যাঁ, একদম দুইটা বালিশ কিন্তু ফ্রি ভিউয়ার্স।
আর এটা দেখেন, আর এই ম্যাট্রেসটা ভাই একদম স্টেপ ভাই, যারা শুয়ে থাকবেন শরীরটা স্টেপ থাকবে, কোনো জায়গায় বসে থাকবে না।
এই একদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখাই দেই, দুইটা এরকম বালিশ ফ্রি।
এই যে বসুন্ধরা যে পিলোটা, এই পিলো বালিশটা ভাই দুইটা মাথার বালিশ একদম। এই দেখেন এই বালিশগুলো করলে একদম নর্মাল বালিশ না ভাই, মানে সফট বালিশ, সুপার সফট একটা বালিশ, যেটা 5 স্টার হোটেলে যারা মাথার বালিশ ইউজ করছে তারা এই বালিশগুলো ব্যবহার করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেক নরম একদম। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো দুইটা পার ফ্রি পাবেন।
জি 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 জি।
আচ্ছা, তারপর দেখি।
তারপর যাদের একটু বক্স কাট ভাই, যাদের বক্স কাট আছে তাদের জন্য এই ম্যাট্রেসটা।
ওরে ভাই, এটা কি? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
মূলত এই ম্যাট্রেসটা 6 ইঞ্চি, মূলত বক্স কাটে 5 ইঞ্চি 6 ইঞ্চি পুরুত্ব থাকে।
6 ইঞ্চি। হুম
সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আপনাদের জন্য 5 ইঞ্চি 6 ইঞ্চি 7 ইঞ্চি 8 ইঞ্চি এভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম,
আমাদের নিজস্ব কারখানায় এই ম্যাট্রেসগুলো আমরা তৈরি করে থাকি ভাই, কোনো প্রতারণা নাই, কিছু নাই ভাই, একদম নিঃসংকোচে নিতে পারবেন।
তৈরি করেন। হ্যাঁ, আচ্ছা,
একদম দাঁড়াই থেকে আপনার নিজের চোখে ম্যাট্রেস গুলো চা খেতে খেতে আপনি ম্যাট্রেসটা বানিয়ে নিতে পারবেন।
হুম হুম, বানিয়ে নিতে পারবেন।
জি জি।
আচ্ছা
আর এই ম্যাট্রেসটা কোয়ালিটিটা আমি দেখাচ্ছি, এখানে 3 ইঞ্চি রিবন্ডের থাকবে, 1 ইঞ্চি ফেল থাকবে, 2 ইঞ্চি রিবন থাকবে, টোটাল 6 ইঞ্চি বডিটা থাকবে।
ভাই দেখছেন? হ্যাঁ, আচ্ছা,
আর এই ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 15,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 14,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
সমগ্র বাংলাদেশে এটা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে এবং দুইটা পিলো কিন্তু ফ্রি থাকবে।
জি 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 জি, দুইটা পিলো বালিশও ফ্রি থাকবে।
এই দেখেন এক সাইড একদম প্রচুর নরম।
দেখেন অনেক নরম ভাই, আমাদের থেকে কমে ভাই ইনশাল্লাহ কেউ কোথায় পাবেন না ইনশাল্লাহ।
ও ভাই, হ্যাঁ, আচ্ছা,
আর এই যে দেখেন, এই এক পাশে হাড় থাকবে, এক পাশে সফট থাকবে, মানে কোয়ালিটি ফুল ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
যারা একটু আরাম চান অবশ্যই এই ম্যাট্রেসটা আপনারা নিতে পারবেন।
হুম,
যাদের বক্স কাট আছে, মূলত বক্স কাট থাকলে এই ম্যাট্রেস গুলো নিতে হবে।
আচ্ছা আচ্ছা, একটু থিকনেস বেশি লাগে। আচ্ছা, তারপর দেখি ভাই।
জি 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 জি।
আচ্ছা, আরো আছে দেখেন, কালার আছে।
তারপর আরো অসংখ্য কালার আছে, স্যাম্পল আছে, আমি আপনাদের সরাসরি এই যে দেখেন কালার গুলো দেখাই দিই ভাই।
হুম, হ্যাঁ, আচ্ছা, একটু কালার গুলো দেখাই দিই ভিউয়ার্স এদিক থেকে।
অসংখ্য অসংখ্য ডিজাইন রাখা আছে আমাদের এখানে, আপনারা নিতে পারবেন
আচ্ছা ভাই, কাপড় তো যে কোনো ডিজাইন নিতে পারবে।
যে কোনো ডিজাইন।
হ্যাঁ, শত শত আছে।
আমাদের নর্মালি 100-র উপরে ডিজাইন আছে ভাইয়া, আপনারা অসংখ্য কালার আছে, আপনারা সরাসরি নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আর এই যে দেখেন ভাই, এই ম্যাট্রেস গুলো ভাই কোয়ালিটি ফুল ভাই, আমাদের কাছে কোনো লোকাল জিনিস নাই ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা,
ঢাকার বাইরে থেকে আপনারা সরাসরি আমাদের যাত্রাবাড়ী চৌরাস্তা শহীদ ফারুক রোড মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ ভাইয়া।
হুম, আচ্ছা, ওকে। আর ভাই আপনাদের হচ্ছে পাশে যে সেলাই করা হয় ম্যাট্রেস গুলো, হ্যাঁ একটু দেখাই দেন।
জি জি, আমাদের সুইং হয় যেখানে, আমি সরাসরি এখন আপনাদের নিয়ে যাব ম্যাট্রেস গুলো কিভাবে তৈরি করে, কিভাবে সুইং করে, কিভাবে বানায়, আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আমরা এবার দেখাবো ভাইয়া কিভাবে সেলাই করে এই ম্যাট্রেস গুলো।
জি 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 ভাই, এটা হচ্ছে একটা মানে টুইন ম্যাট্রেস, যাদের এক পাশ শক্ত এক পাশ নরম একটা ম্যাট্রেসের কোয়ালিটি।
ভাইয়া এই যে এখানে কি হচ্ছে ভাই? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে ফেল থাকবে, এই যে দেখেন কত নরম, এই যে হ্যাঁ দেখেন, আচ্ছা, ও অসাধারণ, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এই যে, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন
এটা হচ্ছে আপনার রিবন থাকবে, এক পাশে রিবন থাকবে আর এক পাশে আপনার ফেল থাকবে ভাই, এই দেখছেন এই যে ফেল। জি, আর এই ম্যাট্রেসটাতে জি অনেক সফট, এই যে দেখেন এই যে শুয়ে থাকবে ভাই, শরীরটা অনেক আরাম ফিল পাবে। আর আপনি এই যে দেখেন এই ম্যাট্রেস গুলো আপনি লাফালাফি করেন, লাফালাফি করেন একটু ভাইয়া, মানে রাবারের মতো ভাই, যত লাফাইবে তত কিছু হইব না ভাই, এগুলো কোয়ালিটি ফুল। এই যে রিবন গুলো দেখেন একদম রুটির মতো করে আমরা বাঁকা করতে পারি, দেখেন এই যে একদম বাঁকা করবো, ভাঙবে না, মচকাবে না, কিছু হবে না।
কোয়ালিটি ফুল আবার উঠে গেল।
এই যে দেখেন আবার হয়ে গেল। সারাদিন লাফাবেন কোনো কিন্তু কিচ্ছু হবে না, যেমন তেমনই থাকবে।
জি জি, যারা একটু আরাম চান, এক পাশ শক্ত এক পাশ নরম চান, তারা টুইন ম্যাট্রেস গুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টুইন ম্যাট্রেস গুলোর দাম হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট হচ্ছে 10,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম হচ্ছে 9,500 টাকা।
আচ্ছা হ্যাঁ হুম ওকে, তো বেশ দেখতেই পাচ্ছেন এক পাশে নরম এক পাশে কিন্তু শক্ত।
জি জি, তারপরে এই যে একটা কোয়ালিটি দেখেন, এই যে সেলাইগুলো দেখেন ভাই, খুব উন্নত মানের ডাবল সেলাই থাকে আমাদের।
তারপর সেলাই, এই যে আচ্ছা
এই যে দেখেন, মানে উন্নত মানের একটা চায়না মেশিন দ্বারা আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা এগুলো সেলাই করে থাকি।
এই যে হ্যাঁ আচ্ছা, এই যে সেলাই হচ্ছে।
জি, আর জি জি, আর যে কোনো ফেব্রিক্স আপনাদের লাগবে, অসংখ্য ফেব্রিক্স আমাদের এখানে রাখা আছে।
হুম হুম এই যে এদিকে অনেক ফেব্রিক্স আছে ভিউয়ার্স।
জি জি, অনেক ফেব্রিক্স রাখা আছে, আবার হিউজ পরিমাণ ফেল্ট রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে ফেল্টও অনেক আছে।
জি জি জি, এই যে কোয়ালিটি ফুল, এই যে দেখেন অনেক কাপড় আছে, বিভিন্ন ডিজাইনের কাপড়, যে যার যেরকমের কাপড় লাগবে সেরকম নিতে পারবে।
হুম আচ্ছা হ্যাঁ নিতে পারবেন। তারপর এদিকে ভাই এলে স্টক করে রাখছেন আর কি।
আমাদের এখানে হিউজ পরিমাণ এই যে দেখেন রিবন্ডেড গুলো স্টক করা আছে, কোয়ালিটি ফুল ভাইয়া।
হ্যাঁ ওকে
আপনার মানে যে কোনো ডিজাইনের লাগবে ম্যাট্রেস আপনারা তৈরি করে নিতে পারবেন।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, তার মানে ভাই কেউ যদি হচ্ছে চায় যে আপনাদের এখানে সামনাসামনি এসে বসে দেখে শুনে নিবে, সেটা সম্ভব?
কেউ যদি এল সাইজের লাগে, অন্য অনেক ডিজাইনে আমরা ম্যাট্রেস তৈরি করে থাকি। জি জি জি, আপনার এখানে আমাদের এখানে সরাসরি আমাদের শোরুমের পিছনে আমরা সেলাই করে থাকি, আপনারা এসে দাঁড়াই থেকে বানাই নিতে পারবেন।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস।
হুম আচ্ছা আচ্ছা হুম
আপনারা সরাসরি আসবেন, বসে থেকে চা খেয়ে খেতে খেতে আপনার ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন।
ওকে, আর যারা ভিউয়ার্স আসতে পারবেন না তারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন, কিছু টাকা দিলেই মনে হয় অগ্রিম।
জি জি জি, মাত্র 500 টাকা 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের থানা সদর, জেলা সদরে কুরিয়ার সার্ভিস ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা ম্যাট্রেস গুলো পাঠিয়ে দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ওকে হুম জি হ্যাঁ অবশ্যই।
আর আপনার এই যে একটা কথা হচ্ছে কি, ভালো মানের ম্যাট্রেস দিতে হলে আপনার এই যে রিবন্ডে থাকতে হবে, সর্বোচ্চ কোয়ালিটি একটা ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর যদি ম্যাট্রেস গুলো আপনাদের বাসায় নিয়ে যেতে চান এবং হচ্ছে কোয়ালিটি মেইনটেইন করে নিতে চান তাহলে অবশ্যই ভাইয়াদের সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি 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 জি, অবশ্যই।
আজকে এই ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।